এই লোকটার নাম খান। খান হলো একজন সুপার হিরো। খানের দুইটা সুপার পাওয়ার আছে, বাতাসের বেগে দৌড়াতে পারে এবং খান তার তলোয়ার দিয়ে যে কোনো বস্তুকে মুহূর্তের মধ্যেই কেটে খণ্ড খণ্ড করে ফেলতে পারে। এই লোকটার নাম লের। লের তার হাতের ইশারায় যে কোনো বস্তুকে উপরে তুলতে পারে এবং সেগুলো তার শরীরে জুড়ে দিয়ে দানব আকৃতির মানুষ হয়ে উঠতে পারে। এই লোকটার নাম আরসুস। সে মুহূর্তের মধ্যেই নিজের রূপ বদলে একটা ভয়ঙ্কর ভাল্লুকে পরিণত হতে পারে এবং মুহূর্তের মধ্যেই অনেকগুলা সৈন্যকে সে একাই মেরে ফেলতে পারে। এই মেয়েটির নাম জিনিয়া। সে নিজেকে ফানির সাহায্যে অদৃশ্য করে ফেলতে পারে এবং অদৃশ্য হয়ে যে কারোর চোখে ধুলা দিতে পারে। এই চারজন লোক কে এবং কিভাবে তারা এত সুপার পাওয়ার পেয়েছে সেই সব কিছু জানবো আজকের মুভিতে। মুভির শুরুতে আমেরিকা ও রাশিয়ার মধ্যে কোল্ড ওয়ারের পরিস্থিতি দেখানো হয়, আর এই কারণে রাশিয়া তারা একটা গোপন সংস্থা প্যাট্রিয়টেস স্থাপন করে, যেখানে মানুষের উপরে রাশিয়ান বিজ্ঞানীরা গোপন রিসার্চ চালাচ্ছিল। আর এই এক্সপেরিমেন্ট সাকসেসও হয়ে যায়, ফলে তাদের চারজনের মধ্যে সুপার পাওয়ার চলে আসে এবং চতুর্থ জন ছিল একটা মেয়ে। সে ফানির সাহায্যে নিজেকে অদৃশ্য করে ফেলতে পারত, কিন্তু এক রহস্যময় বিস্ফোরণের কারণে সে ল্যাবের সাথে সাথে পুরো এক্সপেরিমেন্টও নষ্ট হয়ে যায়। এই দুর্ঘটনার পর কেউই এই সুপারহিরো এবং রিসার্চ করা বিজ্ঞানীদের খোঁজ পায়নি। অনেক বছর কেটে গেল। এখন রাশিয়ান আর্মিরা অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে বিভিন্ন শক্তিশালী রোবট বানিয়েছে। এই রোবটগুলোকে চালাতে কোনো মানুষের প্রয়োজন নেই, কারণ এই রোবটগুলোকে খুবই অ্যাডভান্স এআই দ্বারা কন্ট্রোল করা হচ্ছিল। আমেরিকান আর্মিদের সাথে যখন রোবটগুলো ফাইট করছিল, হঠাৎই সব রোবট তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং তারা তাদের নিজেদেরই আর্মিদের উপর আক্রমণ করা শুরু করে। রোবটরা তাদের নিজেদের ট্যাঙ্ক এবং হেলিকপ্টার বিস্ফোরণ করে দেয়। কিছুক্ষণ পর আমরা সেখানে একটা অদ্ভুত দানবাকৃতির লোককে দেখি। এই ব্যক্তির নাম ডক্টর আবুগুস্ট কোরাটভ। এই রোবটগুলোর অদ্ভুতভাবে নিয়ন্ত্রণ হারানোর পিছনে এই ব্যক্তিটির হাত রয়েছে। এই আবুগুস্ট কোরাটভ নিজের হাতের সাহায্যে যে কোনো ইলেকট্রিক মেশিনকে তার কন্ট্রোলে নিয়ে যেতে পারে। এই জন্যই রোবটগুলো নিজেদের বাহিনীর উপর আক্রমণ করেছে, কারণ কোরাটভ এই রোবটগুলোকে তার কন্ট্রোলে নিয়ে গেছে। এই ব্যক্তি অনেক বছর আগে প্যাট্রিয়ট প্রজেক্টের একজন বিজ্ঞানী ছিলেন। উনিশশো চল্লিশ সালে যুদ্ধ শেষের পর রাশিয়া প্যাট্রিয়ট নামে একটা গোপন রিসার্চ করছিল। সেই রিসার্চের টেকনোলজি ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ ছিলেন এই কোরাটভ। সে একটা রিমোটের সাহায্যে ইলেকট্রনিক্স মেশিনগুলোকে কন্ট্রোল করার রিসার্চ করে, কিন্তু তার সেই এক্সপেরিমেন্ট ফেল হয়ে যায় এবং অনেক মানুষের প্রাণ চলে যায়, যার কারণে রাশিয়ান গভর্নমেন্ট তার এক্সপেরিমেন্ট বন্ধ করে দেয়। অন্যদিকে প্যাট্রিয়ট প্রজেক্টের অন্য একজন বিজ্ঞানী ডক্টর ভিক্টরের মানুষকে সুপারহিরো বানানোর এক্সপেরিমেন্ট সফল হয়ে যায়। তাই ডক্টর কোরাটভ তার উপর হিংসা করা শুরু করে। এই কারণে কোরাটভ প্ল্যান করে ভিক্টরের এক্সপেরিমেন্ট চুরি করবে।
প্ল্যান মোতাবেক সে এই এক্সপেরিমেন্ট চুরি করতে গিয়ে ভুলবশত পুরো ল্যাবে বিস্ফোরণ করিয়ে দেয়। এর ফলে ল্যাবে থাকা সমস্ত কেমিক্যাল তার শরীরে মিশে যায় এবং সে এই অদ্ভুত শক্তির মানব হয়ে ওঠে। এইদিকে কোরাটভের মোকাবেলা করা রাশিয়ান আর্মিদের পক্ষে অসম্ভব, কেননা কোরাটভ সমস্ত কিছু একে একে তার কন্ট্রোলে নিয়ে যাচ্ছে। এই জন্য রাশিয়ান আর্মি একটা মিটিং ডাকে এবং সেখানে সিদ্ধান্ত নেয় তারা আবার প্যাট্রিয়ট প্রজেক্ট চালু করবে এবং সেই চারজন সুপারহিরোকে খুঁজে বের করবে। শুধুমাত্র এই চারজন সুপারহিরোই তাদেরকে কোরাটভের হাত থেকে বাঁচাতে পারবে। নতুন করে প্যাট্রিয়ট প্রজেক্টের দায়িত্ব দেওয়া হয় মেজর এলিনাকে। এলিনা তার টিম নিয়ে রিসার্চ করা শুরু করে দেয়। অনেক খাটাখাটুনির পর একটা সময় তারা সেই চারজন সুপারহিরোর লোকেশন বের করে। এবার এই মিশনের নাম দেওয়া হয় the guardians. এলিনা তার টিম নিয়ে আলবেনিয়ায় আসে। এখানে তারা লেরকে খুঁজে পায়। এলিনা এসে তাকে প্যাট্রিয়ট প্রজেক্টের কথা বলে এবং তার সাথে রাশিয়ায় ফিরে যেতে বলে। তখন লের রেগে গিয়ে আশেপাশের সব পাথরকে হাওয়ায় ভাসিয়ে রাখে, যা দেখে এলিনা খুবই ভয় পেয়ে যায়। এরপরে লের এলিনাকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ সে এখানে একা আছে ভালোই আছে, পুনরায় সে আর এই প্রজেক্টের সাথে যুক্ত হতে চায় না। তখন এলিনা বলে কোরাটভ বেঁচে আছে। কোরাটভের কথা শুনে লের এলিনার সাথে যেতে রাজি হয়। এরপর আমরা খান নামের আরেক সুপারহিরোকে দেখতে পাই। সে মরুভূমিতে দাঁড়িয়ে আছে আর তার দিকে চারটা গাড়ি আসতেছে। খান তার পিঠ থেকে দুইটা তলোয়ার বের করে হাই স্পিডে দৌড়ে গিয়ে মুহূর্তের মধ্যে একটা গাড়িকে দুই ভাগ করে ফেলে। গাড়িতে থাকা মানুষটিও দুই ভাগ হয়ে যায় এবং একে একে অন্য গাড়িতে থাকা সব মাফিয়াকে মেরে ফেলে। এরপর সেখানে লের আসে। খান লেরকে দেখে চিনতে পারে। লের খানকে বলে কোরাটভ এখনো বেঁচে আছে, আমাদের উচিত রাশিয়াতে ফিরে যাওয়া এবং কোরাটভকে মেরে তার থেকে প্রতিশোধ নেওয়া। এরপর তারা সবাই আরসুসকে খুঁজতে সাইবেরিয়াতে আসে। এখানে একটা জঙ্গলে আরসুস বাস করে। আরসুস যখন দেখলো কিছু সৈন্য তার বাড়ির দিকে এগিয়ে আসছে, তখন সে রেগে গিয়ে ভাল্লুকের রূপ ধারণ করে এবং সৈন্যদের ছুঁড়ে ফেলে দিতে শুরু করে। হঠাৎই তার চোখ যায় খান এবং লেরের দিকে। তাদেরকে দেখে আরসুস শান্ত হয়ে যায় আর তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা এখানে কেন এসেছো? তখন খান বলে, আমাদের আবার একমিলিত হওয়ার সময় হয়েছে, যার জন্য আমাদের এই অবস্থা। সেই কোরাটভ এখনো বেঁচে আছে, আমাদের তার থেকে প্রতিশোধ নিতে হবে। এবার তারা তিনজন একমিলিত হয়ে মস্কোতে আসে জিনিয়াকে নেওয়ার জন্য। আমরা দেখি জিনিয়া এখানে একটা ফেমাস জাদুকর হিসেবে জীবনযাপন করছে। সে পানির সাহায্যে নিজেকে অদৃশ্য করে শো করছে। সন্ধ্যায় তার শো শেষ হওয়ার পর সে তার ঘরে গেলে খানকে তার রুমে দেখতে পায়, কিন্তু সে খানকে চিনল না, তাই সে খানের উপর আক্রমণ করে দেয়। তখন সেখানে লের আসে, কিন্তু জিনিয়া তাকেও চিনতে পারছে না, যার ফলে লেরের উপরও আক্রমণ করে দেয়। একটু পর সেখানে আরসুস আসে আর জিনিয়াকে বলে, আমরা চারজন সুপারহিরো, আমরা একে অপরের বন্ধু হই। তুমি যেমন চল্লিশ বছর ধরে একই রকম আছো, আমরাও একই রকম আছি। না আমাদের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে, না আমরা বুড়ো হচ্ছি। এগুলা শুনে জিনিয়া বিশ্বাস করলো আর তারা সবাই রাশিয়াতে ফিরে আসলো। রাশিয়ার একটি ল্যাবে চারজন সুপারহিরো এলিনাকে তাদের সুপার পাওয়ার সম্পর্কে বলছিল। তখন সেখানে আর্মি অফিসার নিকোলাই আসে। নিকোলাই বলে, আমরা কোরাটবের লোকেশন পেয়ে গেছি। এই কথা শুনে সুপারহিরোরা সবাই কোরাটবের আস্তানায় চলে আসে। হঠাৎ সেখানে বৃষ্টি আসে, যা দেখে জিনিয়া খুবই খুশি হয় আর সে বৃষ্টির পানির সাহায্যে নিজেকে অদৃশ্য করে ফেলে এবং সামনের দিকে এগোতে থাকে। বাকি তিনজন সুপারহিরোরাও আলাদা আলাদাভাবে কোরাটবকে খুঁজতে থাকে। হঠাৎই আর্মি হেডকোয়ার্টারের সাথে তাদের কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়। এইদিকে জিনিয়া নিজেকে অদৃশ্য করে ভিতরে ঢুকে যায়, কিন্তু কোরাটবের লোকেরা বিশেষ ডিভাইসের মাধ্যমে জিনিয়াকে দেখে ফেলে, যার ফলে তারা তাদের আধুনিক অস্ত্রের সাহায্যে জিনিয়াকে সেখানেই বরফে জমিয়ে দেয়। অন্যদিকে খান আর আরসুস তাদের সুপার পাওয়ার ইউজ করে অনেক সৈন্যকে মেরে ফেলে। হঠাৎই অনেক দূর থেকে একটা সৈন্য স্নাইপার দিয়ে খানের শরীরে বেহোশ হয়ে যাওয়ার ইনজেকশন পুশ করে দেয় আর আরসুসকে একটা শক্ত কারেন্ট জাল দিয়ে বন্দি করে ফেলে। অন্যদিকে লের বিল্ডিংয়ের ভিতরে কোরাটবের সৈন্যদের সাথে ফাইট করছিল। ইতিমধ্যে কোরাটব সেখানে চলে আসে এবং লেরের উপর ঝাঁপিয়ে পড়ে। কোরাটবের শক্তির কাছে লের কোনোভাবেই টিকতে পারছে না। কোরাটবের একের পর এক আঘাতে লের দুর্বল হয়ে পড়ে। এরপর দেখানো হয় কোরাটব তিনজন সুপারহিরোকে একটা ম্যাগনেটিক রুমে ঢুকিয়ে তাদের বলে, আমি জানতাম তোমরা এখানে আসবে, তাই আমি আগে থেকে আমার লোকদের কিছু আধুনিক যন্ত্রপাতি দিয়ে প্রস্তুত রেখেছি যাতে তোমাদের মোকাবেলা করতে পারে। আর ওই বৃষ্টিটাও ছিল ফেক, সেটা আমি আমার ট্যাঙ্ক থেকে উপর থেকে দিয়েছি। এত কিছু বলার পর কোরাটব বলে, আমি এই পুরো পৃথিবীতে রাজত্ব করতে চাই, যদি তোমরা বাঁচতে চাও তাহলে আমার সাথে কাজ করো, আর আমার বিরোধিতা করলে তোমাদের মরতে হবে। এইসব কথা শোনার পরেও তারা কেউই রাজি হয়নি। তখন কোরাটব সেখান থেকে চলে যায় আর সব ট্যাঙ্ক ও রোবোটিক্স অস্ত্র এবং সৈন্যদের নিয়ে রাজধানীতে হামলা করে। এইসব খবর টিভিতে দেখাচ্ছিল, যার ফলে শহরের প্রায় সব মানুষই পালিয়ে যায়। কোরাটব তার রিমোটিক্স হাতের সাহায্যে অন্য মেশিনগুলোকে তার কন্ট্রোলে নিয়ে যাচ্ছে। মেজর নিকোলাই বাধা দিলে কোরাটব তাকে সেখানেই মেরে ফেলে। এখন কোরাটবের উদ্দেশ্য একটাই, সে পুনরায় তার মডিউল প্রজেক্ট চালু করবে এবং পুরো বিশ্বকে সে একটা রিমোটের সাহায্যে কন্ট্রোল করবে। এই জন্য সে একটা বড় সিগন্যাল টাওয়ারকে হেলিকপ্টারের সাহায্যে তুলে সেটাকে ফেডারেশন টাওয়ারের কাছে নিয়ে আসে, যাতে সে এই দুইটা একসাথে জুড়ে দিয়ে রাশিয়ার সকল স্যাটেলাইটকে সিগন্যাল পাঠাতে পারে। এই সিগন্যাল পাঠাতে পারলে সে সব স্যাটেলাইটকে তার কন্ট্রোলে নিয়ে আসতে পারবে। এইভাবে একে একে পুরো পৃথিবীর কন্ট্রোল নিয়ে নিবে। এই দিকে দেখানো হয় ডক্টর ভিক্টর ফিরে এসেছে। এলিনাকে বলে, আমি সেই ভিক্টর যে চল্লিশ বছর আগে প্যাট্রিয়ট প্রজেক্ট পরিচালনা করেছি। আসলে আমি সেই বিস্ফোরণের জন্য লজ্জিত, তাই এতদিন নিজেকে লুকিয়ে রেখেছি। কিন্তু টিভিতে কোরাটবকে দেখে বুঝতে পেরেছি তোমাদের আমাকে প্রয়োজন।
তাই ফিরে এসেছি। এগুলা বলে ভিক্টর এলিনাকে কোরাটবের পুরনো ল্যাবের ঠিকানা দেয়, যেখানে কোরাটব সেই তিনজন সুপারহিরোকে বন্দি করে রেখেছে। তখন এলিনা তার ফোর্স নিয়ে সেখানে যায় আর কোরাটবের লোকদের মেরে তিনজন সুপারহিরোকে উদ্ধার করে। কিন্তু খান কাউকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। আর লেরের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, তাই এলিনা তার চিকিৎসা করে, কিন্তু তার জ্ঞান ফিরছে না। তখন ভিক্টর একটা ইঞ্জেকশন পুশ করে আর সাথে সাথে লেরের জ্ঞান ফিরে আসে। তখন লের আবেগপ্রবণিত হয়ে বলে, আমি স্বপ্ন দেখেছি আমার সন্তান আমারই সামনে বৃদ্ধ হয়ে মারা গিয়েছে। আসলে কোনো বাবা তার সন্তানের মৃত্যু সহ্য করতে পারে না। অন্যদিকে আরশুসকে দেখানো হয়। আরশুস এলিনাকে বলে, আমার মাঝে মাঝে অনেক ভয় হয়, আমি যখন একটা ভাল্লুকে পরিণত হই তখন যদি আমি আর মানুষ হতে না পারি তখন আমি কি করব। আমি কখনো এমন হিংস্র জন্তু জানোয়ারের জীবনে থাকতে চাই না। এগুলো বলে আরশুস তার আবেগ প্রকাশ করে। তখন এলিনা বলে, ডক্টর ভিক্টর ফিরে এসেছে, সে আবার তোমাদের ঠিক করে দিবে। অন্যদিকে দেখানো হয় ভিক্টর কোরাটবের ল্যাবে কিছু যন্ত্রের উপর রিচার্জ করছে। তখনই সেখানে কোরাটব চলে আসে আর ভিক্টরকে বলে, তুমি একাই মানুষকে সুপারহিরো বানিয়ে ক্রেডিট নিয়েছো, এবার আমি পুরো পৃথিবীকে জানিয়ে দিব আসল জিনিয়াস কে। এটা বলে সে ল্যাবের মধ্যে একটা বিষাক্ত ভাইরাস ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর কোরাটব দুটি টাওয়ারকে একসাথ করে স্পেস ট্রান্সমিশন মেশিনটি অন করে দেয়। তখন এটা ধ্বংস করার জন্য আর্মিরা যুদ্ধ বিমান নিয়ে হামলা করতে আসে, কিন্তু কোরাটব সে রোবোটিক্স ট্যাঙ্ক দিয়ে সেই ফাইটার বিমানগুলোকে আকাশেই ধ্বংস করে দেয়। অন্যদিকে দেখানো হয় খান একটা বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে আছে। তখন সেখানে এলিনা আসে। এলিনা বলে, তুমি ল্যাব থেকে কিছু না বলে চলে এসেছো কেন? তখন খান বলে, আমার একটা বড় ভাই ছিল, সে আমার থেকেও ভালো তলোয়ার চালাতো, কিন্তু কোরাটব আমার ভাইকে আমার প্রতিপক্ষ করে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, আর তলোয়ার প্র্যাকটিসের মধ্যে আমি আমার ভাইকে শত্রু ভেবে নিজের হাতেই মেরে ফেলেছি। এই কথা শুনে এলিনা খুবই বিষণ্ণ হয়ে পড়ে। যাই হোক, এরপর এলিনা তাকে প্যাট্রিয়ট হেডকোয়ার্টারে নিয়ে আসে। এখানে সুপারহিরোদের জন্য একটা করে সুপার স্যুট বানিয়ে দেয়। আর সুসকে এক আধুনিক মেশিন গান দেওয়া হয়, এটা তার মস্তিষ্কের সাথে কানেক্ট থাকবে। যখন সে হিংস্র জন্তুতে পরিণত হবে তখনই এই মেশিন গানটি অ্যাক্টিভ হবে। এদিকে খানের স্যুট তাকে সব রকমের আঘাত থেকে প্রোটেক্ট করবে। অন্যদিকে জিনিয়াকে যেই স্যুটটি দেওয়া হয় তার সাহায্যে সে যখন তখন অদৃশ্য হয়ে যেতে পারবে এবং সে যেই জিনিসে হাত দিবে সেটাও তার সাথে সাথে অদৃশ্য হয়ে যাবে। লেরকে দেওয়া হয় পাথর দিয়ে বানানো একটা স্যুট। এখানে সে তার সুপার পাওয়ার ইউজ করে পাথর দিয়ে ইলেকট্রিক চাবুক বানাতে পারবে, যা দিয়ে সহজেই কাউকে পেঁচিয়ে ফেলতে পারবে। এরপর তারা চারজন নতুন আধুনিক অস্ত্রের ব্যবহার করতে থাকে। প্রথমে একটু অসুবিধা হলেও অনেকক্ষণ প্র্যাকটিস করার পর তারা নিজেদের অস্ত্রগুলোকে কন্ট্রোল করা শিখে যায়। এদিকে কোরাটব ওই টাওয়ারগুলোকে একত্রিত করে স্যাটেলাইটের সিগন্যাল পাঠাতে শুরু করে। সুপারহিরোদের হাতে আর বেশি সময় নেই, তাই তারা আর দেরি না করে বেরিয়ে যায়। লের মাটির নিচ দিয়ে কোরাটবের বিল্ডিংয়ে চলে আসে আর এখানে কোরাটবের সৈন্যদের মারতে শুরু করে।
অন্যদিকে আরসুস আর জিনিয়া বিল্ডিংয়ের সামনে সৈন্যগুলোকে মারতে শুরু করে। জিনিয়া নিজেকে অদৃশ্য করে একবার এদিকে একবার অন্যদিকে গিয়ে সৈন্যদেরকে বোকা বানিয়ে মারতে শুরু করে, আর আরসুস তার মেশিন গান দিয়ে সৈন্যদের পিঁপড়ার মতো মেরে ফেলে। এরপর জিনিয়া আরসুসের পিঠে বসে বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যায়। আর এইদিকে আকাশে প্লেনের সাহায্যে খান কোরাটবের টাওয়ারের দিকে এগিয়ে আসছে। এদিকে আরসুস, লের ও জিনিয়া একটা ফাইভের উপর দিয়ে কোরাটবের টাওয়ারের দিকে যাচ্ছে, কিন্তু কোরাটবের লোকেরা এটা দেখে নেয় আর তারা গুলি করতে শুরু করে। এর ফলে আরসুস পা পিছলে নিচে পড়ে যাচ্ছিল। তখন লের তার চাবুক ব্যবহার করে আরসুসকে প্রোটেক্ট করে। খান প্লেন থেকে এগুলো দেখছিল। সে সুযোগ বুঝে প্লেন থেকে লাফ দেয় আর ফুল স্পিডে এসে কোরাটবের লোকদের পায়ের নিচের পাইপটা কেটে দেয়। অন্যদিকে দেখানো হয় কোরাটবের ল্যাবে এলিনা ভিক্টরকে আহত অবস্থায় পায়। ভিক্টরের শরীরে বিষাক্ত ভাইরাস ঢুকে গেছে, সে আর বেশিক্ষণ বাঁচবে না। ভিক্টর মরে যাওয়ার আগে এলিনাকে বলে, কোরাটবকে এত সহজে হারানো যাবে না, যদি সব সুপারহিরো একজোট হয়ে একসাথে আক্রমণ করে তাহলে কোরাটবকে হারানো সম্ভব। এইদিকে সুপারহিরোরা কোরাটবের সব লোককে মেরে টাওয়ারের এনার্জি জেনারেটরের কাছে চলে আসে। এখানে জিনিয়া তার শরীরের টেম্পারেচার বাড়িয়ে মেশিনটি চেপে ধরে, যার ফলে সেটি শর্ট সার্কিট হয়ে নষ্ট হয়ে যায়। কিন্তু এতে জিনিয়ার সব শক্তি শেষ হয়ে যায় আর সে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর জিনিয়ার জ্ঞান ফিরলে তারা চারজন টাওয়ারের উপরে কোরাটবের মুখোমুখি হয়, কিন্তু কোরাটবের এত বেশি শক্তিশালী ছিল যে সে আরসুসের মেশিন গানটি নষ্ট করে দেয়। এরপর খান যখন তার উপর আক্রমণ করে তখন সে খানকে ছুঁড়ে ফেলে দেয়। এরপরে লের তার চাবুক দিয়ে কোরাটবকে ফেঁচিয়ে ফেলে আর জিনিয়া চালাকি করে লেরকে ছুঁয়ে অদৃশ্য হয়ে যায়, কিন্তু লের তার চাবুক দিয়ে কোরাটবকে ফেঁচিয়ে ফেলেছে। এই সুযোগে খান তার তলোয়ার বের করে কোরাটবকে মারতে যাবে, তখনই কোরাটব তার ইলেকট্রিক এনার্জির সাহায্যে তাদের সবাইকে দূরে ছিটকে ফেলে দেয়, কিন্তু তারা কেউই হার মানে না। আরসুস নিজেকে আরও ভয়ঙ্কর রূপে এনে কোরাটবকে আঘাত করে, কিন্তু কোরাটব একটা ঘুষি দিয়ে আরসুসকে থামিয়ে দেয়। অন্যদিকে আর্মিরা টাওয়ারের দিকে মিসাইল ছোড়া শুরু করে। এটা দেখে খান তার তলোয়ার একটা প্লেনের সাথে আটকিয়ে তিনজনকে নিয়ে উড়ে যাচ্ছিল, কিন্তু কোরাটব সেই প্লেনটিকে তার কন্ট্রোলে নিয়ে নেয়। তখন খান দড়িটা কেটে দেয় এবং তারা চারজন এসে পানিতে পড়ে। অন্যদিকে মিসাইলগুলো টাওয়ারের কাছে আসার আগেই কোরাটব সেগুলোকে আকাশেই ধ্বংস করে দেয়। এরপর কোরাটব স্যাটেলাইটের সিগন্যাল পাঠানোর জন্য মেশিনগুলো আবার ঠিক করতে থাকে। অন্যদিকে এলিনা চারজন সুপারহিরোর কাছে আসে আর তাদেরকে ভিক্টরের সব কথা বলে, তোমরা যদি তোমাদের সব পাওয়ার একত্রিত করে কোরাটবকে আক্রমণ করো তাহলে কোরাটব তোমাদের চারজনের শক্তির কাছে পেরে উঠবে না। এই কথা শুনে তারা চারজন সমস্ত পাওয়ার একসাথ করে একটি এনার্জি সৃষ্টি করে আর সেটা কোরাটবের টাওয়ারের দিকে ছুঁড়ে মারে, যার ফলে কোরাটব এবং তার মেশিন সহ টাওয়ারটি মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যায়। সবশেষে কোরাটব এখানেই মারা যায়। এদিকে শহরের সকল টিভি চ্যানেলে বলা হচ্ছিল আর্মিরা কোরাটবের হাত থেকে দেশটাকে রক্ষা করেছে, আর এই বিষয়টা সাধারণ মানুষ না জানলেই ভালো।
অন্যদিকে এলিনা তাদের চারজনকে ধন্যবাদ জানায়। আর জিনিয়ার সবকিছু মনে পড়ে গেছে, এখন সে আর্সিউসের সাথে একটি নতুন জীবন শুরু করতে চায়। তখন সবাই মুচকি হেসে দেয় আর সবাই এলিনাকে বলে, যখনই আমাদের প্রয়োজন পড়বে বলবে, আমরা সব সময় যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত আছি। বন্ধুরা, আজকের মুভি এক্সপ্লেন কেমন লেগেছে কমেন্ট করে বলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। And finally, thanks for watching.